আমি পরাণের সাথে খেলিব আজিকে, মরণ খেলা বেলা, সঘন বরসা গগন আধার, হেরো বাড়ি ধারে কাঁদে চারিধার ভীষণ রঙ্গে ভবতরঙ্গে ভাষাই ভেলা বাহি হয়েছি স্বপ্ন শয়ন করিয়া হেলা রাত্রিবেলা ওগু পবনে গগনে সাগরে আজকে কি দেদলে দোল পশ্চাৎ হতে হাহা করে হাসি মত্ত কা ঠেলা দেয় লক্ষ শিশুর অট্টরোল আকাশে পাতালে পাগলে মাতালে হট্ট দোল আজি জাগিয়া উঠিয়া পড়া নামার বসিয়া আছে বুকের কাছে থাকিয়া থাকিয়া উঠিছে কাঁপিয়া ধরিছে আমার বক্ষ চাপিয়া নিঠুর নিবিড় বন্ধন সুখে হৃদয় নাচে ত্রাসে উল্লাসে পড়ান আমার আছে বুকের কাছে হায় এত কাল আমি রেখেছি তারে যতন ভরে শয়নও পরে ব্যথা পাছে লাগে তুপ পাছে জাগে নিষেদিন তাই বহু অনুরাগে পাশরও শয়ন করেছি রচন কুসুম থরে দুয়ার রুধিয়া রেখেছি নো তারে গোপনও ঘরে যতন করে কত সুহাগ করেছি চুম্বন করি পাতে স্নেহের সাথে শোনাইছি তারে মাথা রাখি পাশে কত প্রিয় নাম মৃদু মধু ভাসে গুঞ্জর তান করিয়াছি গান রাতে যা কিছু মধুর দিয়েছিল তার দুখানি হাতে স্নেহেরও সাথে শেষে সুখের শয়নে শান্ত পরাণ অলস রসে আবেশ বসে পরশ করিলে জাগে না সে আর কুসুমের হাড় লাগে গুরু ভাগ ঘুমে জাগরণে মিশি একাকার নিশিদি বসে বেদনা বিহীন অসার বিরাগ মরমে পশে আবেশ বসে ঢালি মধুরে মধুর মধুরে আমার হারাই বুঝি পাইনে খুঁজি বাসরের দ্বীপ নিবে নিবে আসে ব্যাকুল নয়নে হেরিচারি পাশে শুধু রাশি রাশি শুষ্ক কুসুম হয়েছে পুঁজি অতল স্বপ্ন সাগরে ডুবিয়া মরিজে চুঝি কাহারে খুঁজি তাই ভেবেছি আজিকে খেলিতে হইবে নতুন খেলা রাত্রিবেলা মরণের দোলায় ধরি রাশি গাছি বসিব দুজনে বড় কাছাকাছি ঝঞ্ঝা হাসিয়া অট্ট হাসিয়া মারিবে থেলা তানিতে আমাদের খেলিব দুজনে ঝুলনো খেলা নিশিত বেলা দে দোলে দোলে দে দোলে দোলে মহাসাগরে তুফানে তোলে বধুরে আমার পেয়েছি আবার ভরেছে কোল আমার তুলেছে জাগায় রোল বক্ষ শনিতে উঠিছে আবার কিহিল লোল ভিতরে বাহিরে চেগেছে আমার কি কল্লোল ওরে কুন্তল ওরে অঞ্চল ওরে বনমালা বায়ু চঞ্চল বাজে কঙ্কনে বাজে কিঙ্কিনি মত্ত বোল দেদোল দোল আয় রে ঝঞ্ঝা পড়ান বধূর আবরণ রাশি করিয়া লুণ্ঠন অবগুণ্ঠন বসন খোল দেদোল দোল প্রাণেতে আমাতে মুখোমুখি আজ চিনি লবদোহে ছাড়ি ভয়ে আজ বক্ষে বক্ষে পরশিবো দোহে ভাবে বিভোল দোল দেুটিয়া বাহিরিছে আজ দুটি পাগল দেদৌল দোল